ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি 71% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। আগামী 8ই আগস্ট 29 শতাংশে ভোট গ্রহণ প্রক্রিয়া করা হবে। সেই আসনগুলোতেও বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত বলে জানান রাজ্য প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক। মঙ্গলবার রাজ্য প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে বলতে গিয়ে জানান, রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকার যেভাবে সারা রাজ্য উন্নয়নের কাজ করছেন, তার নিজেকেই জনগণ বিজেপি প্রার্থীদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। তিনি আরও বলেন, 71% আসনে বিজেপির জয় হওয়ার পেছনে জনগণের স্বতঃস্ফূর্ততা ভোটের মাধ্যমে তা বোঝা যায়। কোনো জায়গায় নির্বাচনে সন্ত্রাস হয়নি, বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, কিন্তু অভিযোগ করছেন প্রার্থীদেরকে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় আটকে দেওয়া হচ্ছে, যা আসলে মিথ্যা অভিযোগ। জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে বলে জানান তিনি।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে একদম শেষ প্রান্তের শেষ অন্ত্যোদয় মানুষটার কাছে পৌঁছানো যায়। এবং পঞ্চায়েত ব্যবস্থা হচ্ছে পঞ্চায়েতে একটা ছোট সরকার। এই সরকারটা হচ্ছে কাছের সরকার, সবচেয়ে নিকটের সরকার, মানুষ হাতের কাছে যাকে পায় সেটা হচ্ছে পঞ্চায়েত। সুতরাং ত্রিস্তর পঞ্চায়েত শক্তিশালী না হলে গ্রামীণ অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি শক্তিশালী হয় না। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় ত্রিপুরা রাজ্যে বিশেষ করে গত প্রায় 6 বছর আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পরে পঞ্চায়েতে যে বিভাজনের রাজনীতি, পঞ্চায়েতে যে গরিব অংশের মানুষ রাজনৈতিক কারণে যে বঞ্চিত হওয়া, এগুলো বন্ধ হয়েছে। পঞ্চায়েতে যে কমিশন প্রথা, যেগুলি দীর্ঘ কমিউনিস্ট পার্টি 25 বছরের শাসনে দলতন্ত্র, সন্ত্রাস এবং দুর্নীতি এমন পর্যায়ে গিয়েছিল, এখন 100% মানুষের অ্যাকাউন্টে তার অর্থ পৌঁছে যাচ্ছে। কোথাও দলবাজি হয় না যে বিরোধী দল করার কারণে পঞ্চায়েতের কোনো বেনিফিশিয়ারি তালিকা থেকে বাদ যায় না, এগুলি এখন একেবারেই বন্ধ হয়ে গেছে।
Bureau report, Sbharat Live 24 hours.